সো বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে welcome. আজ চলে এলাম দক্ষিণ 24 পরগনা থেকে আবারও পূর্ব মেদিনীপুর হলদিয়া খড়বেড়িয়া, যেখানে মনসা পূজা উপলক্ষে চলে এসছে। 8 থেকে 9খানা সেট রয়েছে। সবটি সৈকত বক্স ব্লগার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আর অবশ্যই বন্ধুরা, যারা নতুন এসছে চ্যানেলে সাবস্ক্রাইব করবে, আর যারা ভিডিওটি দেখছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চলো সবটি set up Saikat box blogger YouTube চ্যানেলের মাধ্যমে তোলার চেষ্টা করব। চলো বন্ধুরা, ভিডিওর শুরুতেই MT music Khorberia দেখতে পাচ্ছ, MT music তার ফুল সেট নিয়ে চলে এসছে নন্দকুমার থেকে হলদিয়া খড়বেড়িয়াতে। আর এদিকে রয়েছে মেশিন এমপ্লিফায়ার, আর তার পাওয়ার দেওয়ার জন্য রয়েছে ডিজি, দেখতে পাচ্ছ। আর বৃষ্টির কারণে কাগজ চাপা রয়েছে, দাদা ভাইদের রিকোয়েস্ট করব কাগজটা খোলার জন্যে। আর সেদিকে কী কী এমপ্লিফায়ার রয়েছে, আর দেখেছিলে অনেক ইউটিউব চ্যানেলে যে MT মিউজিকের নিউ মেশিন সেট আপ এসছে, তারই দেখাবো সৈকত বক্স ব্লগার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আর সেদিকে রয়েছে প্রতিমা মা মনসা আর তার প্যান্ডেল খড়বেড়িয়া, দেখতে পাচ্ছ খড়বেড়িয়া মা মনসা। ঢুকতেই প্রথম MT মিউজিককে পাবে। আর এই মাঠে রয়েছে MT মিউজিকের তার ফুল সেট আপ নন্দকুমারের। আর এদিকে রয়েছে MT মিউজিকের নিউ মেশিন সেট আপ, আর মেগা 2500 4 পিস, আর 5 পিস রয়েছে CA20, total CA20 আর মেগা 2500, এই দিয়ে বক্স কন্ট্রোল চলছে। আর র্যাক টুইটারের জন্য স্ট্যান্ডার্ড থেকে ATR machine MT মিউজিকের, আর বাদ বাকি স্টেবিলাইজার। আর এই দিকে রয়েছে ডট পেটি MT মিউজিকের স্পেশাল। চলো MT মিউজিকের সামনে যাই। বন্ধুরা, MT মিউজিকে অসাধারণ লুক লাগছে খড়বেড়িয়া লাবণ্যর সঙ্গে, দেখতে পাচ্ছ। আর MT মিউজিকের লুকটা দেখো, ম্যাক্স MT music max, অসাধারণ লুক লাগছে MT মিউজিকের। এই রয়েছে MT মিউজিকের আর এটি বি ক্যাবিনেটের সেটআপ রয়েছে। বন্ধুরা, বর্তমানে রয়েছে আর দাস মিউজিকের সামনে ফুল 8 পিস বক্স, এই লুক রয়েছে। আর অবশ্যই লুকটি কেমন তোমরা কমেন্টের মাধ্যমেই জানাও, তাই তো নাকি? আর এদিকে রয়েছে আর দাস মিউজিকের কমিটির প্রতিমা মিউজিক, এই সরি প্রতিমা।
আর তার পাশেই রয়েছে আরদাস ঢোল বেস ঢোল মিট। আর ওদিকে এই রয়েছে আরদাস মিউজিকের মেশিন এমপ্লিফায়ার 10,000। আর এই রয়েছে CA20। আর এটিআর এটা কি মেশিন তোমরা জানা থাকলে কমেন্টে জানাও। নিউ মেশিন দেখছি এই প্রথম।
यात्रीगण कृपया अपनी कुर्सी की पेटी बांध लो। मौसम बिगड़ने वाला है। बादल भी चारों तरफ घिर चुके हैं। आज क्योंकि एक बार फिर से आ गया तबाही मचाने।
DJ SR Remix, R Das Music present Neem Todi Theke. Attention please, let's check the bass.
Speaker check.
DJ SR Remix, R Das Music present Neem Todi Theke. Attention please, let's check the bass.
Speaker check.
আর বর্তমানে রয়েছে পিসি সাউন্ডের সামনে ফুল 8 পিস বক্স, আর এটি SB ক্যাবিনেটের সেট আপ, তাই তো নাকি? আর দুপুরের কারণে সেটটি বন্ধ রয়েছে। আর এটি শেষ প্রান্তে রয়েছে পিসি সাউন্ড। আর এদিকে রয়েছে মেশিন এমপ্লিফায়ার। চলো দেখাই মেশিন এমপ্লিফায়ার, পিসি সাউন্ড কী কী মেশিন এমপ্লিফায়ার ব্যবহার করছে। আর এদিকে রয়েছে পিসি সাউন্ডের মেশিন এমপ্লিফায়ার। বেসের জন্য দেখতে পাচ্ছি ATI 50+ চারখানা, আর মিটের জন্য CR20, আর র্যাক টুইটারের জন্য মোটামুটি জাস্ট দেখতে পাচ্ছি যে আউজার থেকে স্ট্রেঞ্জারের মেশিন, আর বাদ বাকি 5খানা স্টেবিলাইজার রয়েছে। আর এই রয়েছে পিসি সাউন্ডের ডট পেটি, আর তারই পাশে PC sound.
PC sound present Haldia Durgachak থেকে।
बेटा, मैं इस लाइन में सबका बाप हूँ कई जमाने से। तू मूर्छित हो जाएगा मेरे डीजे की मायावी आवाज से। बड़े से बड़े तांत्रिक फेल हो जाएंगे तुझे होश में लाने से, होश में लाने से।
SK remix Nandakumar Sheikh Nandakumar.
Shushoban Remix.
বন্ধুরা দেখতে পাচ্ছি নিউ প্রতিমা মিউজিক।
करने जा रहे हैं।
15 साल बाद इस दरवाजे ने फिर दस्तक दी है। इसके पीछे कोई साधारण आत्मा नहीं है, काला जादू करने वाली एक मंजुलिका है।
साथी रे साथी रे मर के भी तुझको चाहेगा दिल, तुझे ही बेचैनियों में आएगा दिल।
सभी के मनोरंजन का ख्याल रखने की पूरी कोशिश करूंगा। बस आप मेरे साथ अपना साथ बनाए रखिए।
Now feel the Medinipur style.
এসকে সাউন্ডের সাথে এটা হলদিয়ারি এসকে সাউন্ডের মেশিন রয়েছে দেখতে পাচ্ছ, সবই CA20 ব্যবহার করে। আর রয়েছে এটা ডট 20 বাদ বাকি স্টেবিলাইজার। আর এদিকে রয়েছে স্ট্রেঞ্জারের সব, আর ওদিকে রয়েছে এসকে সাউন্ডের বক্স।
Nandakumar Sheikh.
চলো সামনে যাই। আর এই মুহূর্তে এসকে সাউন্ডের কাগজ খোলা চলছে। আর এই রয়েছে এসকে সাউন্ডের।
SK remix Nandakumar Sheikh. SK remix Nandakumar Sheikh.
जिस मोहल्ले में कदम रखता हूँ, लोग कहते हैं वो देखो आ गया बादशाहों का बादशाह।
SK sound present Hariballavpur Sheikh.